Channel at the rate of Sujata Ghosh দুই ছয় নয় সাত সকলকে স্বাগত। বুদ্ধ পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পুজো করবেন ঘরে কিভাবে, সেটাই আমি আজকে আলোচনা করছি।
হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম।
আগামী তেইশে মে বৃহস্পতিবার পালিত হবে এবছরের বুদ্ধ পূর্ণিমা। সেদিন অনেক পরিবারে অনুষ্ঠিত হবে সত্যনারায়ণ পুজো। আগামী তেইশে মে বৃহস্পতিবার পালিত হবে এবছরের বুদ্ধ পূর্ণিমা। সেদিনও অনেক পরিবারে অনুষ্ঠিত হবে সত্যনারায়ণ পুজো। এই সত্যনারায়ণ পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিন। এবছর বুদ্ধ পূর্ণিমা বৈশাখ মাস পড়েনি, পড়েছে জ্যৈষ্ঠ মাসে। এই শুভ তিথি শুরু হবে বাইশে মে বা আটই জ্যৈষ্ঠ সন্ধ্যে সন্ধে সাতটা চার মিনিট থেকে। বুদ্ধ পূর্ণিমা থাকবে তেইশে মে বৃহস্পতিবার সন্ধ্যা ছটা আঠাশ মিনিট পর্যন্ত। এই তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো করার সময় বাইশে মে বুধবার সন্ধে ছটা এগারো মিনিট থেকে রাত্রির সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। সত্যনারায়ণের পুজো করার বিশেষ কিছু নিয়ম আছে, সেগুলি কী কী? এই পুজো করার জন্য সবসময় পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। পুজোয় নিবেদন করুন চরণামৃত, পান, তিল, সুপারি, সিঁদুর, ফুল, দূর্বা এবং ফল প্রসাদ। পুজো শেষে বিতরণ করুন সিন্নি ও ফল প্রসাদ। পাঠ করুন শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রতকথা। সত্যনারায়ণ পুজো করলে সংসার থেকে অশুভ শক্তি দূর হয় এবং সকল অপূর্ণ মনোবাঞ্ছা পূর্ণ হয় বলেই বিশ্বাস করা হয়।